বিয়ের এত বছর হয়ে গেল, বাচ্চা নিচ্ছ না যে, এখনো বাচ্চা কেন হচ্ছে না? একটা মেয়েকে যত সহজে এ প্রশ্ন করা যায়, একটা মাকে যত সহজে প্রশ্নটা করা যায়, একটা ছেলেকে কি করা যায়? কেন করা যায় না? সবসময় একটা মেয়েকেই কেন প্রশ্ন করেন যে কেন বাচ্চা নিচ্ছ না? বিয়ে হতে না হতে ঘরের বউকে কেন জবাব দিতে হয় যে বাচ্চা নিতে এত দেরি কেন করছো? কেন আপনার ঘরের ছেলেকে জিজ্ঞেস করুন, হতেও তো পারে সে এখনও বাবা হওয়ার যোগ্য না, কিংবা সে চায় না। কিন্তু সব দায় শুধু মায়েদের। বাচ্চা কি সে একা একা পৃথিবীতে আনতে পারবে, নাকি সে ধার করে নিয়ে আসবে? সব প্রশ্ন শুধু মেয়েদের কেন? সব প্রশ্নের উত্তর কেন মায়েদের দিতে হবে? কখনো কোনো ছেলেকে জিজ্ঞেস করেছেন কি ব্যাপার, বিয়ের এত বছর হলো এখনো বাচ্চা নিচ্ছ না কেন? করেননি তো? করে দেখুন সে উত্তর কী দে পারবেন করতে? কখনো পারবেন না। এ সমাজে ছেলেদের কিছুই করতে পারে না, যত দোষ নন্দ ঘোষ, সব দোষ হয় মেয়েদের। জি, এটা কিন্তু তিতা হলেও সত্যি বাস্তব কথা। বিয়ে হতে না হতে তাদের সমস্যা থাকতেই পারে, বা সমস্যা না থাকলেও হয়তো বা তারা নিজেদের গুছিয়ে নিতে চায়, কেউ কেউ ক্যারিয়ার গড়তে চায়, এটা তো কোনো অপরাধ না। আমি কখন বাচ্চা নিব সেটা তো আমাদের দুজনের উপর নির্ভর করে, সেটা অন্য মানুষ কেন ঠিক করে দিবে? একটা বাচ্চাকে পৃথিবীতে নিয়ে আসা যতটা কঠিন, তার চাইতে কঠিন হচ্ছে এই পৃথিবীতে বাচ্চাটাকে মানুষ করা। আমার বাচ্চাটাকে যখন আমি সঠিকভাবে মানুষ করতে পারবো না, আপনারা কি তখন কেউ আসবেন আমাকে সাহায্য করতে? কেউ আসবেন না। বরং বাচ্চা যদি ঠিকভাবে মানুষ করতে না পারি, কটু কথা আপনারাই বলবেন যে মা হয়ে গিয়েছো, এখন একটা বাচ্চা মানুষ করতে পারো না। মানুষই যদি না করতে পারবে তাহলে তাকে পৃথিবীতে এনেছো কেন? জি, আপনারা এদিকেও বলবেন, আপনারা ওইদিকেও বলবেন, কিন্তু আমরা কেউ চিন্তাই করি না যাদের বাচ্চা তারা কি এখনও মা বাবা হওয়ার জন্য উপযুক্ত হয়েছে, তারা কি মেন্টালি প্রিপেয়ার্ড? এই কথাটা আমরা চিন্তা করি না। বাচ্চার মা বাবা যখন চাইবে তখন তারা বাচ্চা নেবে, তাই না? কিন্তু সমাজের মানুষের কেন এত মাথা ব্যথা এ বাচ্চা নেওয়া নিয়ে, সেটাই আমি বুঝি। পৃথিবীতে একটা বাচ্চা পৃথিবীতে নিয়ে আসার পর যদি তাকে সুস্থ সুন্দর একটা পরিবার, একটা সুন্দর পৃথিবী না দিতে পারে, সেটা তো মা বাবার দায়। মা বাবা হিসাবে তখন নিজেকে ব্যর্থ মনে হবে। তার চাইতে কি এ ভালো না তারা তাদের ডিসিশনের উপর নির্ভর করে যখন নিজেদেরকে যোগ্য মনে করবে তখন বাচ্চা নেবে? আমাদের দেশের সবচেয়ে কুরুচিপূর্ণ প্রশ্ন হলো বাচ্চা কবে নিবা, বাচ্চা কবে নিবা। আবার এমনও দেখা যায় যে একজনের প্রথম বাচ্চা হয়ে গিয়েছে, দ্বিতীয় বাচ্চা কেন নিচ্ছে না তা নিয়েও যেন আপনাদের মাথা ব্যথা। মানে মা হবে তারা, মা বাবা হবে তারা, বাচ্চা পালবে তারা, জন্ম দিবে তারা, কিন্তু টেনশানে মানুষের ঘুম হয় না। এই চিন্তাগুলো না বাদ দেওয়ার চেষ্টা করুন, কারণ এটা যেমন একজন মানুষকে খুবই বিবৃতিকর অবস্থায় ফেলে দেয়, এটা তাদের সংসার জীবনেও কিন্তু অনেক অশান্তি নিয়ে আসে। অনেকে তো এমন করে যে হয়তোবা শ্বশুরবাড়ি কেউ কিছু বলছে না, কিন্তু শ্বশুর এসে শ্বশুর শাশুড়িকে এমনভাবে কানে এই কথাগুলো ঢেলে দেয় যে তারা বলতে বাধ্য হয়। তাই বলবো যে কি, একটা সন্তানকে সুস্থ সুন্দরভাবে মানুষ করার জন্য যদি তারা নিজেদেরকে যোগ্য মনে করে তখন তারা বাচ্চা নেবে, এবং বাচ্চা কবে নেবে কখন নেবে সেটা একান্ত বাবা মায়ের ইচ্ছা, বাবা মায়ের মনোভাব। সেক্ষেত্রে আপনি বা আমি কথা বলার কেউ না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।